সকালে একজন এক কথা বলে, বিকালে আরেকজন আরেক কথা বলে। আমাদের যে ক্যান্ডিডেট তিনি বললেন যে উপযুক্ত ক্যান্ডিডেট কামিল মাদ্রাসা, কামিল মাদ্রাসার অধ্যক্ষ অধ্যক্ষ আবার জাতীয় সংসদে জাতীয় সংসদে তিনি বলেন আজ থেকে বহুদিন আগে আমরা আমরা উনি বলেন উনি ভোটে নির্বাচিত হয়ে জমানার স্বপ্ন দেখতেছেন। প্রিয় দেশবাসী,
উনিশশো সাতচল্লিশ সনের জিন্নাহর
নামাজি, একটা লোক আলেম, একটা লোক কোরআন জানে। উনি একটা কথা বলছেন, আপনারা যদি জানেন, পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, বেলুমিয়াবাসীকে আহ্বান
অগণিত ছাত্র শিবিরের ভাইরা আমার বছর দাঁড়িপাল্লায় ভোট দিন। পাশাপাশি মুক্তিযুদ্ধ উনিশশো নব্বই একানব্বই সনে এশিয়ার এমন কোন রাজনৈতিক দল নেই যেই দলকে
সৎ কাজ না করেন তাহলে তার দায় দায়িত্ব আপনাকে বহন চুরি করবেন। আমি মনে না তিনি চোর।
বর্তমান সরকার একটি মুক্তিযুদ্ধ উনিশশো নব্বই একানব্বই সনে এই সকল ঘটনা চক্র ঘটনা।